হ্যালো বন্ধুরা, আমি শুভজিৎ, আর আমি আছি এখন নর্থ ইস্টের Tripura তে। আর আমি এখন ঘুরতে এসেছি Tripura র ত্রিপুরেশ্বরী মন্দির। এটা হচ্ছে 51টা মায়ের পীঠের মধ্যে একটা। তো আমার সাথে থাকুন, এই জায়গাটা দেখুন, প্রচণ্ড জাগ্রত এই জায়গাটা, ত্রিপুরেশ্বরী মন্দির। তো সঙ্গে থাকুন।
বটতলা থেকে সবসময় বাস পাওয়া যায়, আর নির্মল যাওয়ারও বাস এখান থেকেই পাওয়া যায়। তো বাস আমার ছেড়ে দিয়েছে, যেতে যেতে একটা নদী পেরোলো, জানি না নদীটার নাম কি। তো এই যে আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। এই স্টপেজটার নাম হচ্ছে matabari. এই মন্দিরটা না ছোট্ট একটা পাহাড়ের ওপর স্থাপিত, যেটার পুরো হিস্ট্রি আমি সবকিছু আপনাদেরকে জানাচ্ছি। তো একটা দোকানে আমি জুতো রাখলাম, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। আর এখান থেকে আমি এবারে মন্দিরের দিকে যাচ্ছি।
তো এইবার বলি আমি এলাম কেমন করে। তো আমি আছি কামান চৌমুহনীতে, ওইখান থেকে আমি বাস ধরলাম, এলাম আপনার বটতলা। আমার বটতলা স্টপেজটার নাম। টোটোতে এলাম, ওখান থেকে বাস ধরলাম। এই বাসগুলো হচ্ছে উদয়পুর যে গাড়িগুলো যায়, প্রচুর বাস আছে এইখানে আসার জন্য, তা আপনাদের অসুবিধা হবে না। উদয়পুরের বাস ধরবেন, নেবে 60 টাকা। মায়ের মন্দিরের একদম সামনেই নামিয়ে দেবে। 1.5 ঘন্টার মতন লাগলো আমার আসতে।
মধ্যযুগে মহারাজ ধন্যমাণিক্য দেবীর স্বপ্নাদেশ পান এবং পরে চট্টগ্রাম থেকে দেবী চট্টেশ্বরী বিগ্রহ নিয়ে এসে মাতাবাড়ির এই ছোট্ট পাহাড়ের ওপর তা স্থাপন করেন। এই পাহাড়ের আকৃতি ঠিক কচ্ছপের কুচিতির মতন ছিল, তাই এই শক্তিপীঠের নাম করা হয় কুরুমা পীঠ।
যেরকম হচ্ছে আসামের কামরূপ কামাখ্যা, ঠিক বললাম তো? আর Tripura র হচ্ছে এই ত্রিপুরেশ্বরী মন্দির। তো এইটাকে লোকালে ত্রিপুরা সুন্দরী মা বলে, আর সাধারণত ত্রিপুরেশ্বরী নামেই এইটা পূজিত হয়, মানে সবাই ত্রিপুরেশ্বরী নাম বলেই জানে এই মন্দিরটার নাম। তো এই করতে করতে কিন্তু আমার অনেকগুলো শক্তিপীঠ কিন্তু দেখা হয়ে গেল। আমি মাঝে মাঝে ভাবি যে আমি কিন্তু অনেকগুলো জায়গা ঘুরে নিলাম, অনেকগুলো শক্তিপীঠ আমার দেখা হয়ে গেল। জানি না কখনো মা চাইলে নিশ্চয়ই আমি কামরূপ কামাখ্যা যেতে পারবো। আর এখান থেকে দূরও আছে, Tripura র থেকে আসাম অনেকক্ষণ লাগে, অনেকক্ষণ, বাট চাইলে তো সবই হতে পারে না।
প্রতিদিন ভোর 4টের সময় মায়ের মঙ্গল আরতি আর ভোগ নিবেদন করা হয়। তারপর 8টার সময় দেবীর স্নান কার্য করা হয় আর 9:30টার থেকে বলি দিয়ে মায়ের পুজো শুরু করা হয়।
তো একবার করে না বৃষ্টি হচ্ছে, আর তারপর যে রোদটা উঠছে থাকা যাচ্ছে না, সেই গরম। তো মায়ের 51টা পীঠের মধ্যে এটা হচ্ছে একটা, এখানে মায়ের নাকি ডান পা পড়েছিল। আর 1501-এ এই মন্দিরটা প্রতিস্থাপন হয়, তাই অনেক পুরনো। ভাবুন তো 500 বছর হয়ে গেছে, ভাবা যাচ্ছে? তা 500 বছরের পুরনো মন্দির।
এই যে দেখছেন তো, মন্দির এখন কাজ চলছে, সব আবার ঠিক করছে এগুলো। আপনারা সবাই আরেকবার ভালো করে মায়ের দর্শন করে নিন আর বলুন জয় মা।
আর ভোগের জন্য টোকেন এখানে কাটবেন, 70 টাকা পড়ে মায়ের ভোগের।
মন্দিরে বিয়েও হয়। এই যে নববধূ, এই দেখুন ফটো তুলছে, দেখছিলাম তখন মন্দিরে দেখলাম। তো সব কিছুই হয় আর প্রচণ্ড জাগ্রত না এটা নর্থ ইস্টের। সব সময় মানুষ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো মাঝে মাঝে না ভাবি কোথা থেকে কোথায় চলে। এই কদিন আগে আমি নেপাল বর্ডারের কাছে ছিলাম, দ্বারভাঙ্গা, আর এখন আমি চলে এসেছি আগরতলা, যেটা বাংলাদেশ আবার বর্ডার। কোথায় কোথায় মানে সত্যি কথা বলে না, যার যেখানে চাল রাখা আছে সেখানেই তার ভাত জুটবে। তো মাঝে মাঝে সত্যি ভাবি আমি কোন কোন জায়গাগুলো ঘুরে নিচ্ছি, কোথায় কোথায়। জীবনে কোনো বন্ধুও আসেনি আমার এদিকে নর্থ ইস্টে, কেউ চেনাশোনাও নাই যে নর্থ ইস্টের সম্বন্ধে তার কোনো জ্ঞান ট্যান আছে। আর আমি এখন নর্থ ইস্টে চলে এসেছি। তো এখন আমার ঘোরা হয়ে গেল তাহলে চারটে জায়গা। একটা হচ্ছে উজ্জয়ন প্যালেস, যেটা আপনাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে নীরমহল, আর একটা খুব ভালো পার্ক আছে। পার্কটার কিন্তু সব থেকে ভালো লাগলো যে সবগুলোর মিনিয়েচার করা আছে, যে আমাদের Tripura তে আপনারা যখন আসবেন 12টা জায়গা গেলে কোথায় কোথায় ঘুরবেন, কোথায় ট্রেনে নামবেন, সেই সমস্ত করা আছে। তো ওই পার্কটার নাম হচ্ছে হেরিটেজ পার্ক, যারও ভিডিও আসবে। হ্যাঁ, তো ব্যাস, মানে চারটে জায়গা আমার ঘোরা হলো এখন অবধি এই ত্রিপুরেশ্বরী মন্দিরকে নিয়ে।
এই যে পুকুরটা দেখছেন না, এইখানে কচ্ছপ মাছ আছে, দেখাবো আপনাদেরকেও, দাঁড়ান। অনেকটা বড়, দেখছেন? এখানে খেলনার দোকান আছে।
প্রতিদিন যে বলি হয় না, সেটা মায়ের সঙ্গিনী ডাকিনী আর যোগিনীদেরকে উৎসর্গ করা হয়। আর কিছু অংশ এইখানে যে সরীসৃপ কচ্ছপ মাছ আছে তাদেরকেও উৎসর্গ করা হয়। এই যে বললাম না পুকুরটাতে মাছ কচ্ছপ আছে, দেখতে পাচ্ছেন তো? আসলে এখানে মানুষজন না বিস্কুট দেয়, তো ওরাও চলে আসে সামনে খেতে, তো এই জন্য। এই যেটা দেখছেন এটা 6.4 একর জায়গা নিয়ে অবস্থিত। এটাকে বলা হয় কল্যাণ সাগর।
তো ভিডিওটা যদি আপনাদের একটুখানিও ভালো লাগে, আর যদি এখানে আপনারা এসে থাকেন এর আগেও, তো একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দেবেন না। ভিউ একদমই পাই না, কারণ মাঝে আমি অনেক বছর কিছুই দিতে পারিনি, বাট এখন Tripura য় এসেছি যখন না আগরতলাতে, আমি চাই আগরতলাটাকে আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে তাদের কাছে পৌঁছাতে, যে আপনারাও একবার এই দিকটাতে ঘুরে আসুন। আমার মতে তবে এখানে ঘুরতে এলে না 6-7 দিন এনাফ, বাট অবশ্যই একবার আসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সুস্থ থাকবেন। ধন্যবাদ, রাখলাম।